আরে বন্ধু, এত কষ্ট হয় গরমের ভিতর, রাস্তায় কি পা উঠতেই চাচ্ছে না, মানুষ এত কষ্ট করে ভালো লাগে।
আরে বন্ধু, আজকে তো আমার মেলা পরিশ্রম করতে।
কে কি আবার তো কি কাজ করবি?
আরে বন্ধু, আজ বাড়ির লোক নিকো ভাত নিজের হাতে বাড়িয়ে আনতে হবে।
মাশাল্লাহ, আমার ভাত তো আমার আম্মু মুখে তুলে খাওয়া দেয়, যেটুক সাবা গিলেছি ওইটুকুই পরিশ্রম মেলা হয় গে, জাহান আর চলছে না।
বন্ধু তুই একটু আগে যাবি। বন্ধু, ওটা পাঁচশো টাকার নোট পড়ে রয়েছে।
কি তাই তো রে, কোথা বন্ধু, আরো পাঁচশো টাকা। আরে বন্ধু সত্যি তো রাস্তার মাঝে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা পড়ে রয়েছে, কিন্তু এই টাকা তুলতে গেলে তো মাজা টাকা খাওয়া লাগবে না আবার।
হ্যাঁ বন্ধু, মেলা কষ্ট হয়ে যাবে না, তোলার দরকার নেই, চল বন্ধু চল।
কিন্তু বন্ধু এই এক হাজার টাকা নিয়ে চলে যাবো তাও তো মন চাচ্ছে না, দুইজনের হাত খরচ হবে না। একটু দেখি রাস্তাতে যদি কোনো লোকজন আসে তার দিয়ে তোলা নেবো, একটু বসি দুজনে।
আরে বন্ধু রে, এই রাস্তায় তো দেখি একটা মানুষও যায় না, আবার দুপুর বেলা লোকজন যদি না যায় তাহলে আমাদের টাকা তুলে দিবি না।
তো কথা তো তুই ঠিকই কইছিস, রাস্তায় তো একটাও লোকজন দেখছি না। একটু দেখ না কষ্ট করে পারিস নাকি টাকাটা তুলতে।
এ বন্ধু, আমার দ্বারা এসব সম্ভব না, তুই চেষ্টা করে দেখ যদি পারিস।
না রে বন্ধু, না রে বন্ধু, এই টাকা তুলতে গেলে মেলা কষ্ট হয়ে যাবে। দাঁড়া আমি আবার ফয়সালের একটা ফোন দিই। হ্যালো বন্ধু, তুই কোথায়? এ টপ করে আয় তো রাস্তার মাঝে। হ্যাঁ হ্যাঁ জলদি আয় জলদি আয়। ফয়সাল আসুক বুঝছিস, এই টাকা তোলা আমাদের দ্বারা সম্ভব না।
বন্ধু ফোন দিচ্ছে, কি হয়েছে? মনে হয় খুব টাকা, তাড়াতাড়ি যাই। এ বন্ধু কি হয়েছে? এ তোরা কি হয়েছে বল।
আরে বন্ধু, এ কথা বলতে তো আমার বিরাট কষ্ট হয়ে যাচ্ছে। আমি তোরে ফোন দিয়ে ডাক দিলাম, ঘটনা কি হয়েছে তুই খুলি ক।
বন্ধু, এই কথা বলা মেলা কষ্ট, উক থাক, উক আর বলার দরকার নেই। এ কি হয়েছে তোরা তাড়াতাড়ি খুলে বল। বন্ধু, অত কথা আমি কতি পারছি নি, আমার মেলা কষ্ট হয়ে যাবে না, তুই বল।
আরে বন্ধু, আমারও তো খুব কষ্ট হয়ে যায়, কি করব, এক হাজার টাকার ব্যাপার, কষ্ট হলেও কয়েই দি। আরে বন্ধু,
হ্যাঁ তোরা খুলি বল আমায়
কি হয়েছে? আরে আমরা দুইজন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তো রাস্তার মাঝখানে দেখি পাঁচশো পাঁচশো দুইটা লোট এক হাজার টাকা পড়ে রয়েছে। এই টাকাটা তুলি পকেটের ভিতর ঢুকাতে খুব আলসেমো লাগছে, তুই এই টাকাটা তুলি আমাদের পকেটে ঢুকাই দে তো।
হ্যাঁ, বেটা আলছামুর দলেরা, হ্যাঁ টাকা তোলার জন্য আবার আমাকে ডাক দে। যা।
আরে বন্ধু, তুই চলে যাচ্ছিস কে? পকেটের ভিতর ঢুকাই দিয়ে যা। আরে বন্ধু না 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 রে, এত টাকা পকেটে করে নিয়ে যাচ্ছি খুব কষ্ট হয়ে যাবে, টাকার খুব ওজন, এমনি মোবাইল ডালি খুব কষ্টে আছে, ওর পকেটে দে।
এই বন্ধু, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এত টাকা ভার সহ্য করতে পারবো না, আমি খাদে মাদে পড়ে যাবো, ছোট মানুষ। ওই উড্ডার দে, উড্ডার দে।
এ দাঁড়া দাঁড়া, এত টাকা আমার কাছেও তো নেওয়া সম্ভব না।
হ্যাঁ ছাতার মাথা, তোর টাকা নিতে কি করবি কত? আমার মেলা কাজ আছে, আমার যেতে হবে।
আরে বন্ধু, এই টাকা তোর দ্বারা নিয়ে যাওয়া সম্ভব না, আমার দ্বারা নিয়ে যাওয়া সম্ভব না। এই টাকাটা ওর কাছেই দিয়ে দি, ও কিছু কিনি আমার কাছে পাঠা দিবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে দিয়ে দে।
এই শোন, ওই টাকাটা আমরা দুজনের দ্বারা তো নিয়ে যাওয়া সম্ভব না, খুব কষ্ট হয় না, তুই টাকাটা নিয়ে যা, আর আমার জন্য জন্য খাবার জিনিস পাঠাই দিস, যা।
ঠিক আছে।
আরে বন্ধু, ও তো চলে গেল, এখন আমার এখানে বসে আমার তুলে দিবি কিনা?
তাই তোরে আশেপাশে তো আর কারো দেখছি নি। আচ্ছা বন্ধু, এটা কাজ করি, আমি তোকে তুলে দিই, তুই আমাকে তুলে দে। এ ওর বন্ধু, এবার আমি বসি, তুই আমাকে তুলে দি। ও, মেলা কষ্ট হয়ে গেল রে বন্ধু।
ওরে এ বন্ধু নে স্যার।
না রে বন্ধু, এটা তাহলে শিখতে পারে না, তুই স্যার।
আরে না, এটা শিখতে গেলে আমার মেলা কষ্ট হবে, নে ধর।
শালার কোম্পানি প্যাকেট দিবি কিসের জন্য? টাকা দেবো বিস্কুট মুখের ভিতর আরে মার, প্যাকেট দিছে কিসের জন্য? এই প্যাকেট এখন ছিঁড়ে দিবি কিটা?
আরে হ্যাঁ, লোকও তো একটা খুঁজে পাচ্ছি না রে।
শালা এখন খাবো কেমন করে? বন্ধু দেখ না, একটু কষ্ট করে শিখতে পারিস নাকি?
আমি পারবো না, ধর নে।
কিরে এখান শেষ হয়ে কি করবি?
এ আমার বলতে খুব কষ্ট হয়, তুই বল।
আরে আমারও মেলা কষ্ট জমি, তুই বল।
না রে বন্ধু, বল বল তুই বল।
আরে তুই বল।
কি হয়েছে তোর মুখ দিয়ে কথা বাড়াচ্ছে না?
আরে কথা বলাও তো মেলা কষ্ট রে বন্ধু। এই নে, এটা একটু ছিঁড়ে দে তো।
তোরা হাঁটতে গেলে প্যান খুলে দেয় কেউ না, প্যানের ভিতরে হাগি।
হে, তোর সাথে অত পেশাল পাতি পারবো না। ও কি জানে প্যান খোলার ভয়ে কতবার প্যানের ভিতরে হেঁকে দিলাম।
দাঁড়া সিঁড়ি দিচ্ছি। ধর, নে,
বিস্কুট ছিঁড়ি তো দিলি, খাওয়াই দিব কিটা? একটু খাওয়াই দে, তোরে বিশটা টাকা দেব নে।
দাঁড়া। শালারা খাতেও পায় না। আসার সময় দেখলাম তোর বাড়িতে আগুন লাগে।
আমার বাড়িতে আগুন ধরে গেছে, আমার মা যায় বল, টিউবওয়েলের তুই পানি তুলি বালতিত করি আগুন লিবাতি।
এই বন্ধু, বালতির থেকে পানি লিসাই আগুন লিভাবে, এত কষ্ট করবে কিটা, তার সাথে পুরে ছাই হয়ে যাবে।
এবার দেখ কারেন্টটা তারপরে গাছে আগুন ধরে গেছে।
এ বন্ধু, গাছে হলে কারেন্টের তার পেরে আগুন ধরিয়ে চলে।
গাছে আগুন ধরছে।
চাচা, আপন প্রাণ বাঁচা।